আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। পাকিস্তানের বিপক্ষে জয় সশস্ত্র বাহিনীকে উৎসর্গ করল ভারত। সাব্বিরের ছক্কার ঝড় ম্লান করে মেট্রোকে জেতালেন মাহফিজুল ইসলাম। না খেলার চেয়ে তো খেলা ভালো, মনে করেন আকরাম। ইংল্যান্ডের বিপক্ষে সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশের যুবারা। কেন আত্মহত্যা করতে চেয়েছিলেন, জানালেন শামি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এমনিতেই দুই দলের লড়াই মানেই আগুনে উত্তেজনা। এবার তাতে অন্য মাত্রা যোগ করেছিল ইতিহাসের ভয়াবহতম দুই দেশের ডগ ফাইট। সে উত্তেজনার জেরে কাল দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব আর পাকিস্তানের অধিনায়ক পাকিস্তানের সালমান আলী আগা পরস্পরের সঙ্গে হাতই মেলালেন না, এমনকি চোখাচোখিও হয়নি তাদের। তবে এই উত্তেজনার একটু আঁচও ছিল না পাকিস্তানের পারফরমেন্সে। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে স্রেফ উড়ে গেছে তারা। টস জিতে প্রথমে ব্যাট করে ভারতের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে 9 উইকেটে 127 রান তোলে পাকিস্তান। লক্ষ্য তারাই 25 বল এবং 7 উইকেট হাতে রেখেই জিতে যায় ভারত। তো এমন দাপুটে জয়ের কারণ কি? ভারতের অনেকেই চাননি এই ম্যাচটি খেলুক তাদের দল, কিন্তু বৈশ্বিক প্রতিযোগিতা পাকিস্তানের সঙ্গে খেলার বিসিসিআইয়ের অবস্থানের পর ভারতীয় ক্রিকেটাররা মনে প্রাণেই চেয়েছিলেন এই ম্যাচে হারা যাবে না। ভারতের পারফরমেন্সে সেই আকাঙ্ক্ষারই প্রতিফলন। তাদের সামনে স্রেফ উড়ে গেছে পাকিস্তান। দুবাই জয়ের পর পেহেলগামে সন্ত্রাসী হামলায় নিহতদের স্মরণ করেন অধিনায়ক সূর্যকুমার যাদব। জয় উৎসর্গ করলেন সশস্ত্র বাহিনীদের প্রতি। পেহেলগামের সন্ত্রাসী হামলায় নিহতদের পরিবারের পাশে আছি আমরা, আমাদের সংহতি প্রকাশ করছি এবং আজকের জয় আমরা আমাদের সশস্ত্র বাহিনীকে উৎসর্গ করতে চাই, যারা দারুণ সাহসিকতা দেখিয়েছে। রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে রাজশাহী ডিভিশন এবং ঢাকা মেট্রোর ম্যাচ দিয়ে শুরু হয়েছে এনসিএল টি-20-র খেলা। উদ্বোধনী ম্যাচটা পূর্ণ দৈর্ঘ্যের হলো না। 3 ঘন্টা বৃষ্টির পর 5 ওভারে নেমে আসা ম্যাচটি উত্তেজনা বেশ ভালোই ছড়িয়েছে। টসের ব্যাটিংয়ের আমন্ত্রণ পেয়েছিল রাজশাহী। মোটে 30টি বল কাজে লাগানো চাই ঠিকঠাক, কিন্তু নাজমুল হোসেন শান্তর গোল্ডেন ডাকের পর হাবিবুর রহমান সোহান আউট হন মাত্র 2 রানে। রাজশাহীকে পথ দেখান সাব্বির রহমান রুমন। জাতীয় দলের এক সময়ের হার্ড হিটার এবং এক ক্রিকেটের 15 বলে 3 ছক্কা ও 1 চারে খেলেন 33 রানের ইনিংস। আরেক সাব্বির 4 রানে আউট হওয়ার পর রুমনকে 15 রান করে সঙ্গ দেন SM Mehrab. Sabbir এবং মেহরাব দুজনই শেষ পর্যন্ত অপরাজিত থাকেন। রাজশাহী 3 উইকেটে পায় 60 রানের সংগ্রহ। মেট্রোর হয়ে আরিফ রহমান 3 এবং আবু হায়দার রনি একটি উইকেট পান। সাব্বিরের ঝড় ম্লান করে 3 বল হাতে রেখে মেট্রোকে জেতান মাহফিজুল ইসলাম। ম্যাচ সেরাও হয়েছেন তিনি।
সাব্বির ব্যাট করেছিলেন 220 স্ট্রাইক রেটে, মেট্রোর ওপেনার করলেন 250 স্ট্রাইক রেটে। 7 উইকেটের জয়ে 12 বলে 30 রান করে অপরাজিত ছিলেন তিনি। আর ইনিংসে ছিল 4টি চার এবং একটি ছয়ের মার। মাহফিজুলকে 7 রান করে নাইম শেখ, 6 রান করে মাহমুদুল্লাহ রিয়াদ, 8 রান করে আবু হায়দারের সঙ্গে সঙ্গ দেন। রাজশাহীর হয়ে শফিকুল ইসলাম 2 এবং আসাদুজ্জামান পায়েল নেন 1 উইকেট। এনসিএল দিয়ে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে ক্রিকেট ফিরবে, এমনটাই প্রত্যাশা ছিল সকলের। তবে বৃষ্টির বাগড়ায় সিলেট এবং রংপুর বিভাগের খেলা ভেঙে গেছে। bcb টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আকরাম খান বলেছেন, বগুড়ার মাঠ ঠিক হতে আরও 2-3 দিন প্রয়োজন। ওখানে আগামীকাল যে ম্যাচগুলো রয়েছে সেগুলো রাজশাহী নিয়ে আসব। এখানে দিনে 2টা ম্যাচ আয়োজনের ব্যবস্থা করেছে। কাল ও পরের দিন বগুড়ার খেলা এখানে হবে। পূর্ব নির্ধারণী সময় অনুযায়ী আগামী 19 সেপ্টেম্বর পর্যন্ত বগুড়ায় এনসিএল এর ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা। এই সময়ের মধ্যে মাঠ প্রস্তুত হয়ে গেলে 17, 18 ও 19 সেপ্টেম্বরের খেলা সেখানে হতে পারে। আকরাম খান বলেন, খেলোয়াড়রা ত্যাগ স্বীকার করেছে। একটা ঘন্টা হয়তো বেশি জার্নি করতে হবে, কিছু করার নেই। রাজশাহীতে আন্তর্জাতিক ক্রিকেট কিংবা ঘরোয়া টুর্নামেন্ট আয়োজন করতে না পারার কারণ এখানে আন্তর্জাতিক মানের হোটেল নেই। তবে এনসিএল এর জন্য যে হোটেল bcb ব্যবস্থা করেছে তা বেশ ভালো বলে উল্লেখ করেন আকরাম। এখানে কিছু সুযোগ সুবিধা বাড়ানো গেলে অনেক ভালো হতো। স্টেডিয়ামে লাইটের সবকিছু আছে, কিন্তু লাইট নেই। তাছাড়া পুরো টুর্নামেন্ট এখানে করা যেত। এখানে বিনিয়োগ করার আছে, আর কিছু টাকা খরচ করা গেলে প্রতিদিন 2 ম্যাচ করা যেত। বাকিগুলো ভালো আছে, হোটেলও ভালো, সবকিছু ভালো, শুধু কিছু সুযোগ সুবিধা বাড়ানো গেলে খুব ভালো ক্রিকেটের পরিবেশ হবে। ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে 5 ম্যাচের ওয়ানডে সিরিজ 1-1 সমতায় শেষ করলো বাংলাদেশের যুবারা। বৃষ্টির কারণে মাঠে গড়িয়েছে মাত্র 2টি ম্যাচ, বাকি 3টি ম্যাচই ভেস্তে গেছে। ফলে সমতা শেষ হয়েছে দুই দলের ওয়ানডে সিরিজ। 87 রানের বড় জয় দিয়ে সিরিজ শুরু করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। তবে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ায় ইংল্যান্ড অনূর্ধ্ব 19 দল। ম্যাচটি বৃষ্টির কারণে 45 ওভারে নেমে এসেছিল। সেই ম্যাচে জয় পায় স্বাগতিকরা। তৃতীয় ম্যাচটি নেমে আসে 23 ওভারে। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে বাংলাদেশ ব্যাট করতে পারলেও ইংল্যান্ড আর ব্যাট করতে নামতে পারেনি, যে কারণে সেই ম্যাচে কোনো ফলাফল আসেনি। সিরিজের চতুর্থ ম্যাচেও একই ঘটনা ঘটে। এই ম্যাচে নামিয়ে আনা হয়েছিল 45 ওভারে, কিন্তু এই ম্যাচে ইংল্যান্ড ব্যাট করতে পারলেও বাংলাদেশ ব্যাট করতে পারেনি, ফলে সেই ম্যাচও পরিত্যক্ত হয়। সিরিজের শেষ ম্যাচটি মাঠে গড়ানোর কথা ছিল রোববার, তবে এই ভেস্তে গেছে বৃষ্টির কারণে। ভারী বৃষ্টির কারণে মাঠে কোনো বল গড়ানোর আগেই ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করা হয়, ফলে 1-1 সমতায় শেষ হয় সিরিজ। 2023 ওয়ানডে বিশ্বকাপের আগে দুর্বিষহ হয়ে উঠেছিল মোহাম্মদ শামির জীবন। সন্ত্রাসীর চেয়ে বেশি খারাপ বলে আখ্যা দেওয়া হয়েছিল তাকে। বিষয়টি মেনে নিতে পারেনি এই পেসার। এই জন্য আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন শামি। বেশ কিছু কারণে অন্ধকার নেমে এসেছিল শামির জীবনে।
সাবেক সঙ্গী হাসিন জাহানের সঙ্গে বিচ্ছেদ হয় তার মধ্যে অন্যতম। বিষয়টিকে কেন্দ্র করে তার জীবনে অনেক জটিলতা তৈরি হয়। প্রতিবেশী আত্মীয় স্বজনের সঙ্গে আগের মতো স্বাভাবিকভাবে মিশতে পারছিলেন না শামি। এসব বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি হয়রানির শিকার হতে হয় তাকে। সব মিলে বিষিয়ে উঠেছিল এই বোলারের জীবন। সে সময়ের অভিজ্ঞতার বর্ণনা দিতে গিয়ে শামি বলেছেন, আমার মনে জীবন শেষ করে দেওয়ার ভাবনা এসেছিল। তারপর আমি সিদ্ধান্ত নিলাম এই খেলা আমাকে অনেক নাম দিয়েছে, কেন আমি এসব ভুলে মৃত্যুর দিকে ঝাঁপিয়ে পড়ব। আমি নিজের প্রতি ভালোবাসা এবং স্নেহের কথা ভেবেছিলাম। তারপর সিদ্ধান্ত নিলাম আত্মহত্যার কথা ভুলে যাব এবং আমার খেলার দিকে মনোযোগ দেব। আমার মাথায় আত্মহত্যার চিন্তাটা এসেছিল, যদিও সেটা করিনি, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। তেমন কিছু করলে আমি বিশ্বকাপ মিস করতাম। কিভাবে আত্মহত্যার চিন্তা মাথায় এসেছিল সে সম্পর্কে শামি বলেছেন, আজকাল যে জিনিসগুলোর অস্তিত্বই নেই সেগুলো নিয়ে কথা বলা হয়। আমি এটা নিয়ে সবচেয়ে বেশি ভয় পাই। সম্প্রতি আমি একটি ছবি দেখেছিলাম, অথচ আমি কখন এটা তুলেছিলাম তা নিজেই জানি না। গত 6-7 বছরে আমার বিরুদ্ধে যত অভিযোগ আনা হয়েছে, হয়তো একজন সন্ত্রাসীর বিরুদ্ধেও এত অভিযোগ আনা হয় না। 2014 সালে সাবেক মডেল হাসিনাকে বিয়ে করেন শামি। এই জুটির ঘরে একটি কন্যা সন্তানও আছে। বিবাহ বিচ্ছেদের পর আদালতে শামি এবং তার পরিবারের বিরুদ্ধে হয়রানির অভিযোগ আনেন হাসিন। সেই সঙ্গে স্বামীর কাছ থেকে ভরণ পোষণ বাবদ প্রতি মাসে 7 লাখ টাকা দাবি করেন। পুরোপুরি না হলেও হাসিনের দাবি আমলে নেন কলকাতার হাইকোর্ট। স্বামীকে মাসে 4 লাখ টাকা দেওয়ার আদেশ দেওয়া হয়। হাইকোর্টের আদেশ অনুযায়ী প্রতি মাসে হাসিন 1.5 লাখ এবং তার মেয়ে পাবে 2.5 লাখ টাকা। আদালতের এই রায়ের পর অনেকটাই স্বস্তি ফিরেছে তার জীবনে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। পাকিস্তানের বিপক্ষে জয় সশস্ত্র বাহিনীকে উৎসর্গ করল ভারত। সাব্বিরের ছক্কার ঝড় ম্লান করে মেট্রোকে জেতালেন মাহফিজুল ইসলাম। না খেলার চেয়ে তো খেলা ভালো, মনে করেন আকরাম। ইংল্যান্ডের বিপক্ষে সমতায় সিরিজ শেষ করল বাংলাদেশের যুবারা। কেন আত্মহত্যা করতে চেয়েছিলেন, জানালেন শামি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।